সবাইকে জানাই খরণদ্বীপ মধ্যমপাড়া শ্রী শ্রী দক্ষিণেশ্বরী কালী মায়ের ষষ্ঠ প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে মঙ্গলময় শুভেচ্ছা। সকল ভক্তবৃন্দের উপর মায়ের মঙ্গলময় কৃপা বর্ষিত হোক। সকলের মনের সকল সদিচ্ছা পূরণ হোক। সুপ্রিয় ভক্তমণ্ডলী, এই পর্যায়ে আমাদের এই বাইরের আয়োজনের আজকের বিশেষ অংশ হিসেবে আপনাদের সামনে পরিবেশন করতে যাচ্ছি নাটক কাঁটা ছাড়া কি পেলাম। ভাবনা ও পরিকল্পনায় শ্রী অপু দে, রচনা ও পরিচালনায় শ্রী জয় চক্রবর্তী। এই নাটকে যারা বিভিন্ন চরিত্র অভিনয় করবেন, তারা সকলে আপনাদের এলাকার, আপনাদের ঘরেরই ছেলে মেয়ে। তাই আপনাদের সকলে ধৈর্য সহকারে আমাদের আয়োজন উপভোগ করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, এই পর্যায়ে আমাদের আজকের নাটকের শুভ উদ্বোধন করার জন্য মঞ্চে ডেকে নিচ্ছি খরণদ্বীপ মধ্যমপাড়া শ্রী শ্রী দক্ষিণেশ্বরী কালী মন্দিরের নিত্য পূজারী শ্রী সুধীর রঞ্জন ভট্টাচার্যকে। আরও ডেকে নিচ্ছি আরও ডেকে নিচ্ছি খরণদ্বীপ মধ্যমপাড়া শ্রী শ্রী দক্ষিণেশ্বরী কালী মন্দির পরিচালনা পরিষদের সম্মানিত উপদেষ্টা শ্রী দুলাল দেকে। মায়েরা সবাই একটু উলুধ্বনি প্রদান করবেন এবং আমাদেরকে একটু উৎসাহিত করবেন, যাতে আমরা আপনাদের মাঝে নাটকটি সুন্দরভাবে উপস্থাপন করতে পারি। ধন্যবাদ। আমি বাবু সুধীরঞ্জন ভট্টাচার্যকে দুটি কথা আপনাদের উদ্দেশ্যে বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
আজকে এমন একটা শুভ দিনে, এমন একটা শুভ লগ্নে, এমন একটা শুভ গন্ধ দিবসের উপলক্ষে আজকে যে আমাদের করণদ্বীপের উজ্জ্বল নক্ষত্র পরিচালনা করছেন নাটক অজয় চক্রবর্তী, আমি ওনাকে